আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। তো এই কয়েকদিন ভিডিও দিতে পারি নাই, অফিসের চরম ব্যস্ততা ছিল। মানে আমি এই কথাটা অনেকবার বলছি, বারবার বলতেছি, ভাই সত্যি কথা বলতেছি, আমার কিছু করার নাই। আমার যেহেতু নিজের জীবন চালানোর জন্য একটা কিছু করতে হয়, যার জন্য আমি আসলে ফুল টাইম ওই সময়টা দিতে পারি না। আপনারা যারা আমাকে বারবার খোঁজখবর নিচ্ছেন ভাই ভিডিও দিচ্ছেন না কেন, তাদের কাছে করজোড়ে মিনতি করছি, ভাই মাফ করে দিবেন। আর চেষ্টা করছি সময় বের করার। ইনফ্যাক্ট এখনও আমি অফিস থেকে এসে ভিডিও করছি, আপনারা এই ভিডিওটা হয়তো এখন দেখতে পাচ্ছেন। আমি জাস্ট এক্সস্টেড, মানে আমি একদম বিধ্বস্ত। এই অবস্থায় ভিডিও করা কতটা কষ্ট যারা নিশ্চয়ই এগুলো করেন তারা নিশ্চয়ই জানেন। যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না। আজকে যে জিনিসটা নিয়ে একটু কথা বলতে চাই সেটা হচ্ছে যে ইউরো কাপের জন্য germany দল ঘোষণা করছে, ফ্রান্স দল ঘোষণা করছে, কিন্তু আজকে আমি জার্মানিকে একটু রিভিউ করতে চাই। বেসিক্যালি আমার নিজের প্রিয় টিম germany, সো জার্মানিকে নিয়ে আমার অনেক কিছু বলার আছে। মানে আমি প্রথমে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে যে germany সবসময় একটা জিনিস খেয়াল করবেন যে বড় টুর্নামেন্টের একটা দল, বড় টুর্নামেন্টে এরা দুর্দান্ত ভালো খেলে। লাস্ট দুইটা বিশ্বকাপ গ্রুপ পর্ব থেকে বাদ গেছে, এই দুইটাকে আপনি যদি বাদ দেন, ওভারঅল যদি আপনি কাউন্ট করেন তাহলে আপনি এটুকু দেখতে পাবেন যে তারা বড় টুর্নামেন্টে ভালো খেলে, এবং শুধু ভালোই খেলে না, সেমিফাইনাল পর্যন্ত নিশ্চিত বলা যায় যে খেলে। তাহলে এবার কি germany সেমিফাইনাল খেলতে পারবে, মানে সেই খেলার সম্ভাবনাটা কি আছে? আমরা এগুলো নিয়ে একটু কথা বলার চেষ্টা করি। প্রথমত আমি এই স্কোয়াডটা দেখে আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে ম্যাটস হামেলসকে বাদ দিছে, নিকলাস সুলাকে বাদ দিছে, জুলিয়ান ব্র্যান্ডকে বাদ দিছে, মার্কো রয়েস নাই, তারপর হচ্ছে গোরেৎস্কা নাই, অনেক মানে বাদ দেওয়ার তালিকাটা অনেক, ইভেন ঢোকার মানে নিউ কামার তালিকাটাও অনেক বড়। ওয়েল, তো সেই জায়গা থেকে যদি আমি বলি তাহলে আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ, মানে নাগলসম্যান একটা জিনিস চিন্তা করছেন যে উনি ওনার চাওয়াটাকে প্রাধান্য দিচ্ছেন, এটা ঠিক আছে, বাট তারপরও আমার কাছে মনে হয় কয়েক জায়গায় হয়তো উনি এই অপশনগুলো রাখতে পারতেন। সে ব্যাপারগুলো আমি আপনাদের একটু বলার চেষ্টা করি। প্রথমত ম্যাটস হামেলস, দেখেন বরুসিয়া ডর্টমুন্ডকে কিন্তু ইউসিএল এর ফাইনালে নিয়ে আসছে ম্যাটস হামেলস। শুধু গোলটা না, মানে ওভারঅল তার যেই পারফরমেন্স ছিল, তার যেই নিবেদন ছিল, ম্যাটস হামেলসকে আমি সিরিয়াসলি আশা করছিলাম যে ম্যাটস হামেলস থাকবে। নিকলাস সুলাকেও আমি আশা করছিলাম, এই দুটো আমি দুর্দান্তভাবে আশা করছিলাম। জুলিয়ান ব্র্যান্ড, তারপরে হচ্ছে যে গোরেৎস্কা, এদেরকে আমি হয়তো ওইভাবে এক্সপেক্ট করি নাই, কিন্তু এই দুজনকে আমি আশা করছি। কিন্তু সুখের সংবাদ যেটা, সুখের সংবাদটা হচ্ছে টনি ক্রুস জাতীয় দল আবার ফিরছে এবং সে ইউরো কাপে আছে, এবং টনি ক্রুস কেমন করে কেমন খেলে সেটা আপনারা জানেন। অ্যান্টোনিও রুডিগার আছে, রুডিগার কেমন সেটা আপনারা জানেন। তো যাই হোক, আমি আপনাদেরকে আমার german স্কোয়াডটা একটু শোনাই দিই। সেটা হচ্ছে যে অলিভার বাউমান আছেন গোলকিপারে হফেনহেইম থেকে, অ্যালেক্স নুবেল আছে স্টুটগার্ট থেকে, ম্যানুয়েল নয়ার আছে বায়ার্ন মিউনিখ থেকে, টার স্টেগান আছে হচ্ছে বার্সেলোনা থেকে। ডিফেন্ডারে বেঞ্জামিন হেনরিক্স আছে লাইপজিগ থেকে, জোশুয়া কিমিক বায়ার্ন মিউনিখ থেকে, রবিন কচ আছে ফ্রাঙ্কফুর্ট থেকে, ম্যাক্সমিলিয়ান আছে হচ্ছে স্টুটগার্ট থেকে, ডেভিড রম আছে আইপিএল লাইপজিগ থেকে, Antonio Rudiger Real Madrid, Nico Schlotterbeck from Borussia Dortmund and Jonathan Tah আছে বায়ার লেভারকুজেন। আর মিডফিল্ড আছে Robindra Andrich Bayer Leverkusen, Chris Führich Stuttgart, Pascal Gross Brighton and Albion, Ilkay Gundogan আছে বার্সেলোনা থেকে, সে ক্যাপ্টেন্সি করবে। তারপরে টনি ক্রুজ আছে রিয়াল মাদ্রিদ থেকে, জামাল মুসিয়ালা আছে বায়ার্ন মিউনিখ দিক থেকে, আলেকজান্ডার পাভলোভিচ বায়ার্ন মিউনিখ থেকে আছে, এটা একটা খুবই দুর্দান্ত আমার কাছে লাগছে এই জিনিসটা। লেরয় সানে আছে হচ্ছে বায়ার্ন মিউনিখ থেকে, ফ্লোরিয়ান ভির্টজ আছে হচ্ছে বায়ার লেভারকুজেন থেকে, ফরওয়ার্ড আছে ম্যাক্সিমিলিয়ান বিয়ার আছে হফেনহাইম থেকে, নিকলাস ফুলক্রুগ আছে বরুশিয়া ডর্টমুন্ড থেকে, কাই হাভার্টজ আছে আর্সেনাল থেকে, থমাস মুলার আছে বায়ার্ন মিউনিখ থেকে, অ্যান্ড ডেনিস উন্ডান আছে হচ্ছে স্টুটগার্ট থেকে, যদিও তার ডেবু হচ্ছে। এই গেল হচ্ছে জার্মানির মূল টিম। বায়ার্ন মিউনিখ থেকে বেশ আছে, তারপর হচ্ছে বরুশিয়া ডর্টমুন্ড থেকে আছে, লাইপজিগ থেকে আছে, লেভারকুজেন যারা আবার দুর্দান্ত খেলতেছে আছে, স্টুটগার্ট থেকে আছে। ওভারঅল এই যে বায়ার্ন মিউনিখ থেকে প্রথা ভেঙে যে দলকে বের করে নিয়ে আসা, এটা একটা ভালো সাইন আমি বলছি। কিন্তু আমার আক্ষেপের জায়গাটা হচ্ছে ম্যাটস হামেলস নাই। ম্যাটস হামেলসকে আমি সত্যি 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 দুর্দান্ত মিস করবো। জার্মানির ওই রক্ষণ দুর্গে অ্যান্টনি রুডিগারের সাথে যে ম্যাটস হামেলসের কতটা যে ভালো একটা রসায়ন হইতে পারতো সেটা নিশ্চয়ই আর কাউকে বলে দেওয়া লাগবে না। তারপর আমি একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যে german টিম একটা জিনিস কি, it's look like a machine. আপনি 90 মিনিটে গোল দিয়ে দিবেন, এরা 91 মিনিটে গিয়ে গোল শোধ করে দেওয়ার মেন্টালিটি রাখে, এবং এই জন্যই আমি আমার এই দলটাকে এত পছন্দ করি। যাই হোক, তো ইউরো কাপ এসে গেছে, ফ্রান্সকে নিয়েও হয়তো একটা রিভিউ করবো। তো যে জিনিসটা আমি আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে যে ইউরো কাপ, কোপা এই দুইটা তো আসতেছে, টি20 ওয়ার্ল্ড কাপও আসতেছে, আপনারা খেলার জন্য প্রস্তুতি নেন। আমরা আমাদের চ্যানেল আরও অনেক বেশি হচ্ছে আপনাদেরকে নিয়ে কিছু কুইজ টুইজ বা আদার্স অনেক কিছু করবো আর কি ইনফ্যাক্ট। তো সব কিছু মিলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর germany টিমটা কেমন লাগলো সেটা নিয়ে যদি কোনো কমেন্টস করতে ইচ্ছা করে সেটা ডেফিনেটলি কমেন্টস সেকশনে লিখে ফেলেন। আর যারা আমাকে নতুন দেখতেছেন দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।